জাহিদ কেমন আছো ভাইয়া? দরদ মাখা যে কণ্ঠস্বর দিতেন, ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে তিনি ছোট বড় সবাইকে সম্বোধন করতেন। নিঃসন্দেহে এর মধ্যে ওনার ব্যক্তিত্ব, চরিত্র মানুষ যেন অভূতপূর্ব। আমরা অনেক কিছু দিয়েছি, ওনাকে পেয়েছি। আজকেও আসার পর চট্টগ্রাম মহানগর হুজুর বলতেছেন যে ভাই, আগামীকাল আমাদের একটা তিথি ছিল, বিশেষ একটা মেহমান ছিলেন, ওনাকে হয়তো আমরা তিথির মেহমান হিসেবে পাবো না আজকে। আমার সাথে অনেক স্মৃতি আছে ওনার, বলে এখানে শেষ করা যাবে না, সময় নেই। একটা স্মৃতি বলবো, গত ঠিক দশ বারো দিন হবে সম্ভবত আমার সাথে হোয়াটসঅ্যাপে ফোনে কথা হচ্ছিল, প্রায় আধা ঘন্টা যাবত কথা হয়েছে। এর মধ্যে ইসলামী সংস্কৃতির যে বিপ্লব প্রয়োজন, ওনার সাথে আমার আলোচনার মুখ্য বিষয় ছিল যে রাজনৈতিক সফলতা, রাজনৈতিক আন্দোলনের বিপ্লব তখনই টিকিয়ে রাখা সম্ভব হয় যখন সেটা সাহিত্য এবং সংস্কৃতি বিপ্লবের মাধ্যমে সম্পাদিত হয়। তো আপনারা জানেন এই অঙ্গনে ওনার অসামান্য কৃতিত্ব রয়েছে। তো সেই ফোনের কথার পর ওনার সাথে আমার আলোচনা হয়েছে, হয়তো তিনি ঢাকায় গেলে আবার আমরা বসবো, অনেক কথা বাকি রয়ে গেছে। আর অত আমি তো চট্টগ্রাম আসতে আমার সুযোগ। আজকে আমরা এসেছি, ওনার সাথে আর কথা বলার আমার সুযোগ। কালকে রাত আড়াইটে সংবাদ পেয়েছি, আমি বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে। অনেকক্ষণ বোঝার চেষ্টা করলাম আসলে কি সত্য দেখছি মেসেজটা। আমরা আল্লাহ তাআলার কাছে মন প্রাণ খুলে আমাদের এই রাহবারের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা ওনার বৃদ্ধ জীবনের ইসলামের জন্য, আন্দোলনের জন্য যে অবদান, আল্লাহ তাআলা যেন সেটা কবুল করে নেন। আমরা ওনার পরিবারের জন্য দোয়া করতে চাই, আল্লাহ তাআলা ওনার পরিবার এবং সকল সাথীদেরকে আল্লাহ যেন শোক সহ্য করার এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আল্লাহ তার এই প্রিয় বান্দাকে তার কবরকে নূরে নূরান্বিত করুক এবং কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের উপযোগী কবর হিসেবে কবুল করে নেই। এবং আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকেও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে এবং কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় দায়িত্বশীল, প্রিয় রাহাবার, প্রিয় ভাইয়ের সাথে জান্নাতে আমাদের সাথে একত্রে মিলন করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।